হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামিমা, সবাইকে আবারও নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ ময়দা দিয়ে এত মজাদার ক্রিস্পি মুচমুচে মিনি সিঙ্গারার রেসিপি। এই তো দেখেন, একটি সিঙ্গারা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে এটি কতটা ক্রিস্পি হয়েছিল। এই তো আপনারা নিশ্চয়ই শব্দটা শুনে বুঝতে পারছেন যে এটি কতটা ক্রিস্পি হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রান্নায় চলে যাই। প্রথমেই আমি এখানে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। তারপর এখানে সামান্য পরিমাণ কালো জিরা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব হাফ চা চামচের মতো চিনি। এই চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কারণ ক্রিস্পি হওয়ার পেছনে এই চিনির অবদানটাই সবচেয়ে বেশি। তারপর এখানে দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো করে আমি মুথে নিব। এই তো দেখেন, খুব যখন আপনি দেখবেন এভাবে মুঠ দিলে এভাবে দলা বেঁধে যাবে, তখনই বুঝতে পারবেন যে এটি মুথে নেওয়া হয়ে গেছে। এখন আমি একে একে অল্প অল্প করে নর্মাল পানিটা দিয়ে একটি ডো তৈরি করে নিব। এই তো আপনারা একটু একটু করে একটি ডো তৈরি করে নেবেন। এই তো দেখেন, আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এই ডোটি আমি রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর এইদিকে আমি চলে যাব চুলায় রান্নায়। তো এখানে চুলায় প্যানের মধ্যে আমি দেড় টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ বাদাম থেতো করে দিয়েছি, আর দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। তো এগুলো আমি একটু ভেজে নিব। এই তো যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর হাফ চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তারপর এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিব আমি এটি। এই তো এটি একটু নেড়ে চেড়ে তারপর আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে জিনিসটা না পুড়ে যায়। আর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ লবণ। সরি, আমি টোটাল এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এই তো একটু একটু বেজে তারপর দিয়ে দিব এখানে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম দুইটি বড় সাইজের আলু, সেটি ম্যাশ করে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিয়েছি। এই তো আলুটা দিয়ে খুব ভালো করে আমি এর সাথে ভেজে নিব। এই তো এই পুরটা আমি খুব ভালো করে ভেজে একদম শুকনো শুকনো করে নিব। আর এ পর্যায়ে আমি দিয়ে দিব এরকম একটি ম্যাজিক মশলা। আপনাদের বাসায় যদি ম্যাজিক মশলা না থাকে তাহলে নুডলসের মশলা দিতে পারেন, না হলে গরম মশলা দিতে পারেন। এই তো এটি দিয়ে আমি আর একটু ভেজে নিব এই পুরটা। এই তো যখন এরকম মাখা মাখা হয়ে যাবে শুকনা শুকনা, তখন এটি নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর এইদিকে আমি যে রেস্টে রেখেছিলাম ডোটা, সেই ডোটা দেখেন কতটা সফট হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আরেকটু মুথে তারপর এখানে আমি তিনটা লিচি কেটে নিয়েছি। তো দেখেন তিনটা থেকে আমি একটা নিয়ে এখন রুটি বানিয়ে নিব।
এই তো একটু আটা ময়দা দিয়ে আমি একটি রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা যথাসম্ভব চেষ্টা করবেন যে রুটিটা গোল হওয়ার এবং একদম পাতলা করবেন না, আবার খুব ভারীও করবেন না। বেশি পাতলা করলে কি হবে, এটি ছিঁড়ে যাবে। এই তো তারপর আমি এভাবে চারটা প্রথমে, তারপর ছয়টা, তারপর আটটা, এই তো আটটা বানিয়ে নিয়েছি এখানে টুকরা। তারপরে একে একে আমি এই তো সবগুলো পুর দিয়ে দিয়েছি। একটি রুটি দিয়ে কিন্তু আমার এখানে আটটা সিঙ্গারা হবে। এই তো তারপর সামান্য পরিমাণ পানি দিয়ে আমি একটু এটার মুখ লাগিয়ে নিচ্ছি। এই তো আপনারা দেখেন যে আমি এটি কীভাবে সিঙ্গারার সাইজটা দিচ্ছি, ঠিক এইভাবে এইভাবে আমি দিয়ে দিয়েছি। এই তো দেখেন প্রথমে এই তো আপনাদেরকে দেখিয়ে দিই আরেকটা, এই যে এই দুই মাথা দিব, তারপর এই সামনের মাথাটা দিয়ে এভাবে পিছনের দিকে জোড়া লাগিয়ে নিব। আরেকটি আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে ঠিক কীভাবে ভাঁজ করছি। এই তো প্রথমে এই দুই মাথা, তারপর ওই উপরের মাথাটা এনে এটার সাথে লাগিয়ে দিব, তারপর এই দুই সাইডেরটা বন্ধ করে দিব। এই তো দেখেন আমারটা মোটামুটি এক সাইজের হয়েছে। এই তো এখন আমি সবগুলো সিঙ্গারা বানিয়ে নিয়েছি। এখানে আমার টোটাল চব্বিশটা সিঙ্গারা হয়েছে। এখন আমি চুলায় প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে সেটি গরম করে নিয়েছি আর সেখানে সবগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি তিন বেছে এই সিঙ্গারা চব্বিশটা সিঙ্গারা ভেজে নেব। এই তো প্রথমে আমি দশটা দিয়ে দিয়েছি, পরবর্তীতে আরও দুই বেছে আমি ভেজে নেব। একদম চুলার আঁচটা লোতে থাকতে হবে, মিডিয়াম লোতে যদি আপনি সিঙ্গারাটা ভাজেন তাহলে কিন্তু এর কালারটা খুব সুন্দর আসে এবং খুব ভিতর থেকেও অনেক ক্রিস্পি হয়। এই তো আমার প্রথম বেচটা হয়ে গেছে, তারপর আমি দ্বিতীয় বেচটা দিচ্ছি। আর হ্যাঁ, আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি যে আমার এই ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার এই পেজটি ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমার দ্বিতীয় বেচও ভাজা হয়ে গেছে, এখন আমি আপনাদেরকে সার্ভ করে দেখাবো। আপনারা দেখেন যে কতটা ক্রিস্পি হয়েছে। নিশ্চয়ই আপনারা শব্দটা শুনেই বুঝতে পারছেন যে এগুলো কতটা ক্রিস্পি হয়েছিল। আসলে এটি যতটা ক্রিস্পি হয়েছিল খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল, অনেক মজার হয়েছিল। আর মাত্র এক কাপ ময়দা দিয়ে যদি আপনারা এতগুলো সিঙ্গারা বানিয়ে খেতে পারেন তাহলে আর বাজার থেকে কেন অযথা কিনতে যাবেন টাকা খরচ করে। তো এখন আমি আরেকটি বাটিতে প্লেটের মধ্যে সার্ভ করে আমি খেতে দিব আমার ফ্যামিলির সদস্যদের। তো এই তো দেখেন আমি কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি এভাবে রিং করে, তারপর আমি এটি সার্ভ করে দেখাচ্ছি। তো যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দিবেন, তাহলে ভিডিওটি কখনো হারাবে না। তো আজকের মতো আমি এখানে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।